হাজী লাল মিয়া সিটি কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে সকলকে স্বাগত। একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীর শিক্ষা বিষয়ের ছাত্রছাত্রীদেরকে অনলাইন ক্লাসের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সকলকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পাঠ। আমি ডক্টর প্রণয় বালা, সহকারী অধ্যাপক, কৃষি শিক্ষা, হাজী লাল মিয়া সিটি কলেজ, গোপালগঞ্জ। আজ আমরা পড়ব একাদশ দ্বাদশ শ্রেণীর কৃষি শিক্ষা প্রথম পত্র। প্রথমে আমরা একটা চিত্র দেখি। নিচের চিত্রগুলি থেকে কি বোঝা যায় ভালোভাবে খেয়াল করো তোমরা। চিত্র, দুটি চিত্র দেখানো যাচ্ছে, সেখান থেকে কি লক্ষ্য করা যায়? এবার আসি ছবি থেকে কি বোঝা যাচ্ছে। অসংখ্য মানুষ কেনাকাটার জন্য একত্রিত হয়েছে, পণ্য ক্রয় এবং বিক্রয় চলছে। মূলত এই ছবি থেকে আমরা তাই দেখতে পাচ্ছি। সুতরাং আজকের আমাদের পাঠ ফল ও সবজি বাজারজাতকরণ। আগের ক্লাসের ধারাবাহিকতায় আমরা আজ পড়ব ফল ও সবজি বাজারজাতকরণ। তা শিখন ফল। এই পাঠ শেষে শিক্ষার্থীরা ফল ও সবজি বাজারজাতকরণ ধারণা ব্যাখ্যা করতে পারবে। প্রথমেই আসি বাজারজাতকরণ কি। ফল এবং সবজি এবং এদের প্রক্রিয়াজাতকৃত খাদ্য সামগ্রী বাজারজাতকরণের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফলের বাজারজাতকরণের মধ্যে সবজি বাজারজাতকরণের ক্ষেত্রে কতগুলি নিয়ম নীতি মেনে চলা উচিত। ফল এবং সবজি উভয়ের ক্ষেত্রেই কতগুলি নিয়ম মেনে চলা উচিত। তো প্রথমেই আসি সংজ্ঞা কি, বাজারজাতকরণ কি। যে ব্যবস্থার মাধ্যমে ফল ও শাকসবজি ভোক্তার কাছে পৌঁছায় তাকে বাজারজাতকরণ বলে। উৎপাদনকারী বা উৎপাদকের কাছ থেকে ভোক্তার কাছে পৌঁছানোর জন্য ধাপে ধাপে পণ্য যে পৌঁছিয়ে থাকে, এই প্রক্রিয়াটিকেই বলা হয় বাজারজাতকরণ। এবার আসি আমরা বাজারজাতকরণের চেইন। বাজারজাতকরণ কতগুলি চেইন মেনটেন করে চলে, আমরা সেগুলো একটু দেখি। প্রথমে আসি একটি চেইন, উৎপাদনকারী ফল বা শাকসবজি সরাসরি ভোক্তার কাছে যাচ্ছে, এটি বাজারজাতকরণের একটি চেইন। আরেকটি চেইন হতে পারে উৎপাদনকারী পণ্য যাবে বিক্রয় প্রতিনিধির কাছে, বিক্রয় প্রতিনিধি থেকে পণ্য যাবে ভোক্তার কাছে, এটিও আরেকটি বাজারজাতকরণের চেইন।
আরেকটি চেইন, উৎপাদনকারী থেকে পণ্য যাবে পাইকারের কাছে, পাইকার থেকে পণ্য যাবে খুচরা বিক্রেতার কাছে, খুচরা বিক্রেতা থেকে পণ্য যাবে ভোক্তার কাছে। এবং সর্বশেষ যে চেইনটি, উৎপাদনকারী থেকে পণ্য যাবে ফড়িয়ার কাছে, ফড়িয়া থেকে পণ্য যাবে আড়তদারের কাছে, আড়তদার থেকে পণ্য যাবে এজেন্টের কাছে, এজেন্ট থেকে পণ্য যাবে সুপার মার্কেটে, সুপার মার্কেট থেকে পণ্য যাবে ভোক্তা। মূলত এই চারটি স্টেপ বাজারজাতকরণের যে কোনো পণ্য উৎপাদন থেকে ভোক্তার কাছে পৌঁছাতে, অর্থাৎ বাজারজাতকরণ প্রক্রিয়ার সাথে এই চারটির কোনো না কোনোটি জড়িত। কোনোটি হয়তো প্রথমটি, কোনোটি দ্বিতীয়টি, কোনোটি তৃতীয়টি বা কোনোটি চতুর্থটি, অর্থাৎ কোনো না কোনোভাবেই এই চেইনগুলি মেনে বাজারজাতকরণ করা হয়। এবার আসি বাজারজাতকরণের ধাপ বা পর্যায়। প্রথমেই আসি বাছাই। আমাদের দেশে বাজারজাতকরণের ক্ষেত্রে যে ধাপগুলি অনুসরণ করা হয় সেটি একটু বর্ণনা আমরা পড়ি। প্রথমে বাছাই। বাছাইয়ের কাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাগান থেকে ফল সংগ্রহের পর দ্রুত ব্যবহার না করা হলে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। অতিরিক্ত পাকা এবং আঘাতপ্রাপ্ত ফল ভালো ফলের সাথে মিশ্রিত থাকলে এগুলি ভালো ফলকে খারাপ করে দিতে পারে। সেই কারণে ওই সমস্ত ফল বেছে নিয়ে স্থানীয় বাজারে অথবা নিজেদের ব্যবহারের জন্য রেখে দিতে হবে। এছাড়া এই সমস্ত ফল বিভিন্ন প্রকার ফলজাত দ্রব্য তৈরির কাজেও ব্যবহার করা যেতে পারে। একই কথা সবজির ক্ষেত্রে প্রযোজ্য। একটি নষ্ট সবজি আরেকটি নষ্ট সবজির সংস্পর্শে থাকলে সেটি পচন ধরতে পারে, নষ্ট হতে পারে। এই কারণে বাছাই বাজারজাতকরণের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পর্যায়। হলো গ্রেডিং। আধুনিক বাজারজাতকরণ পদ্ধতি গ্রেডিংয়ের একটি গুরুত্বপূর্ণ ধাপ। ফলের আকার বড়, ছোট, মাঝারি, বেশি পাকা, কম পাকা হতে পারে। সবজির ক্ষেত্রে একই অবস্থা। এগুলোকে একসঙ্গে না রেখে আকার এবং গুণ অনুযায়ী বিভিন্ন শ্রেণীতে ভাগ করে নিলে ক্রেতা বিক্রেতা সকলের জন্য সঠিক মূল্য নির্ধারণ করা সহজ হয়, প্রতারিত হওয়ার সম্ভাবনা কম থাকে। ফলকে বাক্সবন্দি অথবা অন্যত্র পাঠানোর পূর্বেই সেগুলোকে কয়েকটি গ্রেড, যেমন এ, বি, সি গ্রেডে বিভক্ত করা উচিত। সাধারণত সুনির্দিষ্ট মানে বিভক্তিকরণ একটি উত্তম পদ্ধতি। হলো প্যাকিং বা মোড়কীকরণ।
উৎপাদন স্থান থেকে ভোক্তার কাছে পৌঁছাতে হলে ফল বা সবজি, কৃষি বা কৃষি পণ্য বাক্স বা ঝুড়িবন্দি করে পাঠানো হয়। আমাদের দেশে এখন অনেক ফল, বিশেষ করে আম, কাঁঠাল, কাঁচকলা, এটি ট্রাকে করে এক স্থান থেকে অন্য স্থানে পাঠানো হয়। বর্তমানে বেশ কিছু ফল বা সবজি ঝুড়িতে করেও পাঠানো হচ্ছে। যাই হোক, ফল বা সবজিকে ঝুড়ি কিংবা বাক্সে সুন্দরভাবে বসিয়ে ফলের ভাঁজে ভাঁজে ঘাস, খড় ইত্যাদি আস্তরণ থাকলে পরিবহনকালীন ঝাঁকুনি ও নাড়াচাড়া ফল তেমন ক্ষতিগ্রস্ত হয় না। সবশেষে পরিবহন। কৃষিজাত পণ্য সাধারণত সড়ক, নদীপথ, রেলপথে এক স্থান থেকে অন্য স্থানে পরিবহন করা হয়। বর্তমানে ঢাকা থেকে দেশের সকল স্থানে সড়কপথে লরি, ট্রাক যোগে পণ্য পরিবহন করা হয়। স্বল্প সময়ের ফলসহ শাকসবজি পরিবহন করা যায়। ফল পরিবহনের সময় রাস্তার দৈর্ঘ্য, রাস্তার অবস্থা বিষয়টি মনে রাখা দরকার। সড়ক পথের উন্নতি সাধন, ফেরি ব্যবস্থার উন্নতি সাধন এগুলিও দরকার। রেলপথে মালামাল পরিবহন সবচেয়ে উপযোগী। ওয়াগানের ঠান্ডা অবস্থা নিশ্চিত করতে পারলে ফল পথে বিনষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। নৌপথে বরিশাল, ভোলা, পটুয়াখালী অঞ্চলে এখনও ফল ও সবজি প্রেরণ করা হয়। বর্তমানে লঞ্চ স্টিমারে ফল ও সবজি পরিবহন ও উন্নত ব্যবস্থা গড়ে উঠেছে। এবার আসি বিক্রয়। আমাদের দেশে ফল উৎপাদনকারী বা বাগানের মালিকগণ অধিকাংশ সময় ফল সংগ্রহের পূর্বেই ঠিকাদার, আড়তদার, ফড়িয়াদের কাছে ফল বাগান বিক্রি করে দেয়। এর ফলে বাগান মালিক বা উৎপাদনকারী সঠিক মূল্য থেকে বঞ্চিত হয়। যদি স্থানীয় সমবায় বিভাগ বা কৃষি বিভাগের মাধ্যমে বাগান মালিক বা উৎপাদনকারীরা সমবায় সমিতি গঠন করে নিজেদের মধ্যে ব্যবস্থাপনার ফলে ফল বা সবজি বিক্রয় করে, তাহলে তাদের পক্ষে লাভবান হওয়ার সম্ভাবনা বেশি। এ বিষয়ে সমবায় সমিতির নিজেদের প্যাকিং ট্রাক ও ঠান্ডা গুদামের ব্যবস্থা করতে পারে। এইভাবে বাছাই, গ্রেডিং, প্যাকিং, পরিবহন ও বিক্রয় এই পর্যায়ের মাধ্যমে বাজারজাতকরণ প্রক্রিয়াটি সম্পন্ন হয়ে থাকে। এবার সে বাজারজাতকরণ উন্নতির পদক্ষেপ। আমাদের দেশের কৃষিপণ্য, বিশেষ করে ফল ও সবজি বাজারজাতকরণের উন্নত পদ্ধতি এখনও গড়ে ওঠেনি। উৎপাদনকারী তাদের পণ্যের ন্যায্য মূল্য পাচ্ছে না। ক্রেতা ভোক্তা উচ্চ মূল্যের ফল এবং শাকসবজি কিনতে বাধ্য হচ্ছে। মাঝখানে ফড়িয়া বা আড়তদার এজেন্টরা লাভবান হচ্ছে। বর্তমানে বাজার ব্যবস্থা সমূহের উন্নতি সাধনের জন্য উৎপাদনকারী ও ক্রেতা উভয়ের স্বার্থই জড়িত।
বর্তমানে কিছু কিছু ফল ও শাকসবজি রপ্তানি বাণিজ্যে স্থান পেয়েছে। এই সকল কারণে বাজারজাতকরণ সুষ্ঠু সুন্দর করতে নিম্নলিখিত ব্যবস্থাসমূহ গ্রহণ করা দরকার। সেক্ষেত্রে প্রথমে আসি, ফল ও শাকসবজি উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণে আরও বাস্তবমুখী ব্যবস্থা নিতে হবে। এজন্য কৃষি বিভাগ, খাদ্য বিভাগ, বাণিজ্য মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট সকলকে একসাথে বসে লক্ষ্যমাত্রা নির্ধারণ করতে হবে। সফল ফলের সকল হস্তান্তর প্রক্রিয়াগুলোই, যেমন ফল পাড়া, নামানো, উঠানো, গ্রেডিং, প্যাকেজিং, ঠান্ডা করা, গুদামজাতকরণ, সব বিষয়গুলি সংশ্লিষ্টদের মাঝে পৌঁছে দিতে হবে। সফল বাস্তবায়নের বাজারজাতকরণের জন্য উৎপাদনকারীকে জানতে হবে যে জিনিসটি, সেটি হলো কখন ও কি উৎপাদন করতে হবে, বাজারে কি ধরনের পণ্যের চাহিদা আছে, বাজারজাতকরণের সঙ্গে কারা জড়িত, পণ্য বা প্রক্রিয়া গবেষণা ও সম্প্রসারণ সংক্রান্ত বিষয়াদি ও অন্যান্য সরকারি কোনো সংস্থা থেকে বাজারজাতকরণ সংক্রান্ত তথ্যাদি সংগ্রহ করতে হবে। দ্রুত সংশ্লিষ্টদের মাঝে বিতরণ করা হলে বাজারজাতকরণ দক্ষ ও লাভজনক হতে পারে। পরবর্তীতে পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার উন্নতিকরণ, উৎপাদনকারীদের নিয়ে সমবায় সমিতি গড়ে তোলা, উৎপাদনকারী সহজ শর্তে কৃষি ঋণের ব্যবস্থা করা, উৎপাদন এলাকায় ও বাজারে হিমাগারের ব্যবস্থা করা, রেলওয়ে, ট্রাক, লঞ্চ, স্টিমার প্রভৃতি পরিবহনে হিমাগার স্থাপন, উৎপাদনকারীর আইপিএম পদ্ধতি চালুতে উৎসাহিত করা, ফড়িয়া, দালাল, ঠিকাদার শ্রেণীর দৌরাত্ম্য এবং এদের সংখ্যা কমিয়ে আনা, ধান পাটের মতো বিভিন্ন ফল ও শাকসবজি বাজার মূল্য নির্ধারণ ও সুষ্ঠু প্রচারের ব্যবস্থা নেওয়া, ফল ও সবজি প্রক্রিয়াজাতকরণে চাষিদের প্রশিক্ষণ প্রদান এবং সংরক্ষণের সর্বশেষ প্রযুক্তি উৎপাদনকারীদের জন্য জানানোর ব্যবস্থা নেওয়া দরকার। অর্থাৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা থেকে শুরু করে প্রক্রিয়াজাতকরণের যে প্রশিক্ষণ, সবগুলিই সর্বশেষ প্রযুক্তি উৎপাদনকারীর কাছে হস্তান্তর ইত্যাদি বিষয়গুলি মেনে চললে বাজারজাতকরণ ব্যবস্থা উন্নতি হতে পারে। অর্থাৎ বাজারজাতকরণ উন্নতির জন্য যে পদক্ষেপ অত্যন্ত জরুরি সেগুলি আমরা বললাম এতক্ষণ। এবার সে একক কাজ, আমাদের কাজ হলো বাজারজাতকরণ উন্নতির পদক্ষেপসমূহ লেখো। আমরা যে পদ্ধতি পদক্ষেপ উল্লেখ করলাম বাজারজাতকরণের, সেগুলি একক কাজ হিসেবে লিখে নেবে। বাজারজাতকরণ উন্নতির পদক্ষেপসমূহ লেখো।
দলীয় কাজ, চিত্রটি দেখো এবং এর পদ্ধতিটি বিশ্লেষণ করো। অর্থাৎ এখানে একটি বাজারজাতকরণ পদ্ধতি দেখানো হয়েছে। আমরা যে চেইনগুলি পড়লাম তার মধ্যে একটি। তো চিত্রটি দেখে এটি কোন চেইনের মধ্যে পড়ে বা কোন পদ্ধতির মধ্যে পড়ে সেটি বিশ্লেষণ করবে তোমরা। বাজারজাতকরণের পদ্ধতি বা চেইন বা ধাপ। এবার সে মূল্যায়ন, সঠিক উত্তরটি চিহ্নিত করো। পণ্যের বাজারজাতকরণ কাজ কত ধাপে বিভক্ত? বাজারজাতকরণের কাজটি কত ধাপে বা পর্যায়ে বিভক্ত? 2, 3, 4 এবং 5। সঠিক উত্তরটি বলবে পণ্যের বাজারজাতকরণ কাজটি কত ধাপে সম্পন্ন হয় বা বিভক্ত। সবশেষে আসে তোমাদের বাড়ির কাজ। এটি সুন্দর করে বাড়ি বসে লিখবে। বাজারজাতকরণ উন্নয়ন পদ্ধতির ব্যাখ্যা করো। অর্থাৎ বাজারজাতকরণ যে আমরা উন্নয়ন করতে চাই তাহলে যে কাজটি করা দরকার সেটি বাজারজাতকরণ উন্নয়ন পদ্ধতির ব্যাখ্যা করো। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো, নিয়মিত পড়াশোনা চালিয়ে যাচ্ছ। অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে সাবান পানি দিয়ে হাত ধোবে, বাইরে গেলে মাস্ক ব্যবহার করবে, সামাজিক দূরত্ব মেনে চলবে, পুষ্টি সমৃদ্ধ খাবার খেয়ে নিয়মিত পড়াশোনা চালিয়ে যাবে। এই প্রত্যাশায় আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। দেখা হবে পরবর্তী ক্লাসে পরবর্তী বিষয় নিয়ে।